একটা মেয়েকে জিজ্ঞেস করেছিলাম, তুমি তো তোমার ভালোবাসার মানুষটাকে বিয়ে করতে পারো নাই, কেমন কাটে এখন সংসার, ওরে মিস করো? একজনকে মনে রেখে আরেকজনের সাথে সংসার করতে কেমন লাগে? সে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, কিছু করার আছে? মন খুলে যে কান্না করব সেই সুযোগও নাই। আমার মনে একজন, তাকে মনে রেখেই আমার সব করতে হয়। তাকে মিস করার কথা আমি কাউকেই বলতে পারি না, কেউ বুঝেও না। আমার কষ্ট আমার কাছে। মনে একজনকে রেখে অন্য আরেকজনের সাথে থাকা খুব কষ্ট দেয়। মেয়েদের অসীম ধৈর্য শক্তি আছে, সব সহ্য করে যায়। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখে লাইক, কমেন্টস ও শেয়ার করে আমার পাশে থাকবেন। মানুষের ভিতরটা পুড়লে গন্ধ ছড়ায় না, বুক বেয়ে বাহিরে রক্ত গড়ায় না, দম ফাটলেও চোখ থেকে পানি গড়ায় না, হাসতে মন চাইলেও হুট করেই হাসতে পারে না। আসলে ভিতরটা পুড়লে মানুষ বোবা হয়ে যায়, নির্বাক হয়ে যায়, শূন্য হয়ে যায়। পরিপূর্ণতার অভাবে, মানুষের অভাবে, ভালোবাসার অভাবে, মায়ার অভাবে। এমনও অনেক সময় আসে হাসতে হাসতে মানুষ ভেঙে যায়। এমনও অনেক সময় আসে খাবারগুলো গলা অবধি গিয়ে আটকে যায়। এমনও অনেক সময় আসে মাঝ রাস্তায় হাজার মানুষের সামনে হু হু করে কান্না আসে। কেউ জানে না কার কি গোপন অসুখ, কেউ জানে না কার জীবনে কতটা অপ্রাপ্তি। তবুও মানুষ বাঁচে। এক আকাশ সমান বিষাদের পাহাড় বুকে চাপিয়ে নিয়ে মানুষ হেঁটে যায়। কিছু কথা কখনোই বলা যায় না, কোনোদিন বলা যায় না। এই ছেড়ে যাওয়ার চাইতে বরং থেকে গেলে আমি বেঁচে যেতাম, স্বস্তিতে আরও কটা প্রহর কাটাতে পারতাম। কোনোদিন বলা হয় না, এই আঁধার ভুবনে যারা আমাদের রেখে চলে যায়, তারা একসময় আমাদের এই জীবনে আলো হয়ে এসেছিল। জীবনে এমন একটা মানুষ থাকুক, আমার মন খারাপের কথা শুনলে যে কিনা সবার আগে সেটার কারণ জিজ্ঞেস করবে। মুড অফ থাকলে যে কিনা নিমেষের মধ্যে ম্যাজিক করে মুড ভালো করার চেষ্টা করবে। সত্যি বলতে সবার জীবনে এমন একটা মানুষ থাকা ভীষণ জরুরি, সেটা বন্ধু হোক কিংবা ভালোবাসার মানুষ। কখনো কখনো জীবন এমন এক মোড়ে এনে দাঁড় করায়, যেখানে হাজারো স্বপ্ন, ভালোবাসা আর প্রতিশ্রুতিগুলি ধুলোয় মিশে যায়। যাদের জন্য এক সময় বুক ভরা বিশ্বাস ছিল, তারাই একদিন দূরে সরে যায়, যেন কখনো কিছু ছিলই না। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু ফেলে আসা দিনগুলির স্মৃতি বদলায় না। কিছু অনুভূতি অদৃশ্য আগুনের মতো জ্বলতে থাকে নিঃশব্দে, পোড়ায় ধীরে ধীরে, আর এক সময় নিঃশেষ করে দেয় সব কিছু। জীবন চলছে, কিন্তু কোথাও না কোথাও কোনো এক কোণে একটা শূন্যতা থেকে যায়, যা কেউ পূরণ করতে পারে না, হয়তো কোনো দিন পারবেও না। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে আমার পাশে থাকবেন।